পরিবারের সদস্যদের নয়, এসএসএফ সুবিধা দেয়া হয়েছে শুধু সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে নিয়মিত ব্রিফিংয়ে বন এবং পরিবেশ উপদেষ্টা একথা জানান। বলেন, খালেদা জিয়াকে লন্ডনে নেয়ার ক্ষেত্রে সরকার যে কোনো সহযোগিতা করতে রাজি। উপদেষ্টা পরিষদ আবারও আরপিও সংশোধনের অনুমোদন দিয়েছে বলেও জানান তিনি।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক। এতে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ আরপিও আবারও সংশোধনের অনুমোদন দেওয়া হয়েছে। আনা হয়েছে দুটি সংশোধনী। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে একথা বলেন বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আরপিওর নতুন দুটি সংশোধনীর বিষয়ে বিস্তারিত জানান তিনি।
কোন কোন ভোট বিবেচনায় নেওয়া হবে না সেই সংক্রান্ত। আরেকটা হচ্ছে, এবার আপনারা জানেন যে আমাদের প্রবাসী ভাই বোনেরাও ভোট দিতে পারবেন। এই পোস্টালে প্রেরিত ভোটগুলো গণনা পদ্ধতি কি সেই সংক্রান্ত একটা বিধান এসেছে।
উপদেষ্টা পরিষদের বৈঠকে পুলিশ কমিশন অধ্যাদেশ পাশ হয়েছে বলেও জানান উপদেষ্টা।
পাঁচ সদস্য বিশিষ্ট একটি পুলিশ সদস্য কমিশন গঠন করার অধ্যাদেশটা পাশ করা হলো। পুলিশ কমিশন গঠনের আমাদের উদ্দেশ্যটা হচ্ছে পুলিশকে জনবান্ধব, জনমুখী করা। এই কমিশন সরকারের সাথে মিলে কাজ করবে, পুলিশ যেন প্রভাবমুক্ত হয়ে কাজ করতে পারে সেই ব্যাপারে কি কি করণীয় এই বিষয়ে এই কমিশন সরকারকে সুপারিশ প্রদান করবে।
পরিবার চাইলে বেগম খালেদা জিয়াকে সরকারের পক্ষ থেকে যে কোনো সহযোগিতা দেওয়ার কথা জানায় প্রধান উপদেষ্টার প্রেস উইং।
আপনারা জানেন যে সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই সব ধরনের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। বিএনপির পক্ষ থেকে যদি আনুষ্ঠানিকভাবে কোনো সহযোগিতা চাওয়া হয় সেটা সরকার করবে। আর যেহেতু সরকার ওনাকে ইতিমধ্যেই ভিভিআইপি ঘোষণা করেছে, ওনার আইন অনুযায়ী যেই সুযোগ সুবিধা প্রাপ্য, সহযোগিতা প্রাপ্য, সবগুলোই ওনাকে দেওয়া হবে।
ব্রিফিংয়ে বন ও পরিবেশ উপদেষ্টা জানান, শুধু সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে এসএসএফ সুবিধা দেয়া হয়েছে, পরিবারের অন্য সদস্যদের জন্য নয়।
এটা এটা গেজেট একটা হয়েছে, এখনো পর্যন্ত এই সুবিধাটা কেবল বেগম খালেদা জিয়াকেই দেওয়া হয়েছে।
Bon Ibne Kamal, Independent News, Dhaka.